আমি আদালতে একটি কেসের হিয়ারিং করছিলাম, যার সাথে ভগবান শ্রীকৃষ্ণও জড়িয়েছিলেন। তখনই হঠাৎ আমি দেখলাম ভগবান শ্রীকৃষ্ণ আদালতে এসেছেন। তিনি আমার সামনে এসে দাঁড়িয়ে গেলেন। বন্ধুরা, ইনি কোনো সাধারণ মানুষ নন, বরং হাইকোর্টের জাজ। ইনি একটি কেসের হিয়ারিং করার সময় সাক্ষাৎ শ্রীকৃষ্ণের দর্শন করেছিলেন। বন্ধুরা, এটি একটি সত্যি ঘটনা। তো চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Pallavir Pitara ইউটিউব চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মথুরা, যেটাকে শ্রীকৃষ্ণের জন্মভূমি বলা হয়, এখানের কোনায় কোনায় ভগবান শ্রীকৃষ্ণ বাস করেন। আর এখানে অগণিত মন্দির রয়েছে। প্রত্যেকটা মন্দির কানহা আর রাধারানীর সাথে জড়িয়ে আছে, যেখানে ওনাদের লীলার বর্ণনা আলাদা আলাদা রূপে দেখা যায়। লোকমুখে শোনা যায় সারা বছর এখানকার প্রত্যেকটা মন্দিরে দর্শনার্থীদের ভিড় থাকে। দুনিয়ার কোনা কোনা থেকে দর্শনার্থীরা ভগবানের দর্শন করতে আসেন। বন্ধুরা, আপনারা তো লোকমুখে শুনেইছেন, যখন যখন পৃথিবীতে পাপ বাড়ে তখন তখন ভগবান রক্ষা করার জন্য অবতার ধারণ করেন। আর যখনই কোনো ভক্ত ভগবানকে ডাকেন তখনই ভগবান স্বয়ং তাকে সাহায্য করতে আসেন। কিন্তু বন্ধুরা, আপনারা কখনো কি এটা শুনেছেন ভগবান শ্রীকৃষ্ণ কোনো ভক্তের জন্য স্বয়ং আদালতে হাজির হয়েছেন? হ্যাঁ, ঠিক শুনেছেন, এটা একটি সত্যি ঘটনা। তো শুনে নিন ঘটনাটি। একটি গরিব ব্রাহ্মণ, যিনি ভগবান শ্রীকৃষ্ণের একটি পরম ভক্ত ছিলেন, তিনি সারাদিন ভগবানজির নাম জপ করতেন। তিনি যা ধন উপার্জন করতেন, মানে যা শুকনো শাকনা খেতে পেতেন, সেটাকে তিনি ভগবানের মর্জি ভেবে নিতেন। একবার তার কিছু টাকার দরকার পড়ে যায়। তিনি গ্রামের মহাজনের কাছে টাকা ধার নেন। টাকা দেওয়ার সময় মহাজন বলেছিলেন টাকাটা তাকে খুব তাড়াতাড়ি ফেরত দিতে হবে। তার শর্ত মেনে টাকা নিয়ে তিনি বাড়ি চলে আসেন। তিনি প্রত্যেক মাসে কিস্তি করে করে মহাজনের টাকা ফেরত দিতে শুরু করেন। শেষ কিস্তি দেওয়ার কিছুদিন আগেই মহাজন টাকা ফেরত না দেওয়ার সমনপত্র তার বাড়িতে পাঠিয়ে দেন। এটা দেখে ওই ব্রাহ্মণটি ভীষণ চিন্তায় পড়ে যান। তিনি মহাজনের কাছে কাকুতি মিনতি করতে শুরু করেন, কিন্তু মহাজন কিছুতেই মানেন না। শেষমেশ তিনি আদালতের সম্মুখীন হন এবং জজকে সমস্ত কথা খুলে বলেন। ব্রাহ্মণ জজকে বলেন তিনি একটা কিস্তি ছাড়া সব কিস্তি দিয়ে ধারের টাকা মিটিয়েছিলেন। এই মহাজন মিথ্যে কথা বলছে। সব শুনে জজ বলেন, কোনো সাক্ষী আছে যার সামনে আপনি মহাজনকে টাকা ফেরত দিয়েছেন? এটা শুনে ব্রাহ্মণ একটু চিন্তায় পড়ে যান। এটা তো আমি ভাবিনি যে আমি যখন মহাজনকে টাকা ফেরত দিয়েছিলাম তখন আমি ছাড়া আর কেউ সেটা দেখেনি।
তিনি এটা নিয়ে অনেক ভাবনা চিন্তা করেন এবং শেষে নিজের ভগবানকে স্মরণ করে বাঁকে বিহারীর নাম বলেন। প্রথমে তো জজ একটু অবাক হন, তারপর তাঁর কথা শুনে বাঁকে বিহারীর মন্দিরে একটি নোটিশ পাঠান। আদালতের নেক্সট ডেটে একটি বয়স্ক লোক হাজির হন এবং ব্রাহ্মণের তরফ থেকে সাক্ষী দিয়ে বলেন, যখন ব্রাহ্মণ মহাজনের টাকা ফেরত দিত তখন আমি ওনার সাথে থাকতাম। বয়স্ক লোকটি টাকা ফেরত দেওয়ার প্রত্যেকটা তারিখ ঠিক ঠিক আদালতে বলেন। তার বলা তারিখগুলো মহাজনের খাতায় লেখা তারিখের সাথে একদম মিলে গেছে। মহাজন তারিখ আর টাকা তো লিখত, কিন্তু নামটা অন্য কারোর ছিল। জজ ব্রাহ্মণকে নির্দোষ বলে ঘোষণা করেন। তো চলুন এর পরের ঘটনা আমরা জজের মুখেই শুনে নিই। এই কেসটা তো সলভ হয়ে গিয়েছিল, কিন্তু আমার মাথায় একটি কথা বারবার ঘুরছিল যে এত বয়স্ক একটি লোক কিভাবে এতগুলো তারিখ ঠিকঠাক মনে রাখলো। আমি এই বিষয়ে ব্রাহ্মণকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি এই বয়স্ক লোকটিকে কিভাবে চেনো, তিনি কোথায় থাকেন? তখন ব্রাহ্মণ বলেন, তিনি সর্বত্র বিরাজমান, সবাই ওনাকে শ্যাম, কানহা, শ্রীকৃষ্ণ বলেই জানেন। আমি আবারও ওনাকে জিজ্ঞাসা করলাম, সত্যি বলুন তো ওই বয়স্ক লোকটি কে? তখন ব্রাহ্মণ বলেন, আমি সত্যিই ওনাকে চিনি না। এই কথা শুনে পরের দিনই আমি বাঁকে বিহারের মন্দিরে চলে গেলাম। আমি জানতে চাইছিলাম ওই বয়স্ক লোকটি কে যে আদালতে এসেছিলেন। মন্দিরের পূজারীকে জিজ্ঞাসা করতে তিনি বলেন, যা চিঠিপত্র মন্দিরে আসে সব ভগবানজির সামনে রেখে দেওয়া হয়, কিন্তু এমন কোনো বয়স্ক মানুষ তো এখানে থাকেন না। এসব শুনে আমি তো বুঝেই গিয়েছিলাম যে তিনি স্বয়ং শ্রীকৃষ্ণই ছিলেন যিনি আদালতে এসেছিলেন। এই ঘটনাটি আমাকে ভিতর থেকে নাড়া দিয়েছিল। আমি শুধু ঘটনাটি নিয়েই ভাবতে থাকতাম, আমার সামনে স্বয়ং ভগবান এসেছিলেন, কিন্তু আমি তাকে চিনতেই পারিনি। আমার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার জন্য তীব্র তৃষ্ণা জাগে। আমি সঙ্গে সঙ্গেই জজের পদ থেকে ইস্তফা দিয়ে দিই এবং ঘর সংসারও ত্যাগ করে দিই। তো বন্ধুরা, এটা ছিল এনার কাহিনী। এই ঘটনার পরে ওই জজ ফকির বাবা হয়ে যান আর বৃন্দাবনের গলিতে গলিতে পাগলের মতো ভগবান শ্রীকৃষ্ণকে খুঁজে বেড়াতেন। এরপর থেকে লোকজন ওনাকে পাগলা বাবা বলেই জানতেন। এরপর ওনার নামে একটি মন্দিরও তৈরি করা হয়, যা পাগলা বাবা মন্দির নামে পরিচিত। বন্ধুরা, আপনারা কখনো পাগলা বাবা মন্দিরে দর্শন করেছেন? যদি করে থাকেন তাহলে এর সাথে জড়িত সমস্ত অনুভব আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানান। বন্ধুরা, জীবনে একবার অন্তত বৃন্দাবনের অনুভব নেবেন। আমি আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। ততদিনের জন্য নিজেদের খেয়াল রাখবেন।